নমস্কার বন্ধুরা, আমি আমার রান্নাঘরে আবার ফিরে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করব আমি হচ্ছে গিলে মেটে। আপনারা দেখুন, আমি আজকে গিলে মেটেটা রান্না করব। আগেই কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব বন্ধুরা। আমি এবার কড়াইতে দিয়ে দেবো তেল। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। বন্ধুরা, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা, শুকনো লঙ্কা সরি। বন্ধুরা, দুটো বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম। এবার এগুলো একসঙ্গে দুটোই দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো বন্ধুরা। বন্ধুরা দেখুন, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। আমি এবার গিলে মেটেটা কেটে বেছে রেখে দিয়েছি। এই দেখুন, গিলে মেটে গলা সব ধুয়ে বেছে রেখে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো। ভাজা ভাজা করে নেবো বন্ধুরা। বন্ধুরা, এটা আমি আলু ছাড়া করছি, আপনারা আলু দিয়েও করতে পারেন। ভাজা ভাজা করে নেবো। বন্ধুরা দেখুন, ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটু নাড়িয়ে নেবো। বন্ধুরা, এবার আমি কেটে রাখা টমেটো দিয়ে দেবো। দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব। এবার 5 মিনিটের জন্য ঢেকে দেবো।
আমরা 5 মিনিট পরে ফিরে আসছি।
বন্ধুরা, ঢাকনাটা খুলে নিয়েছি। এবার টমেটোটা গলে গেছে দেখুন। এবার এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। দেবো 1 চামচ গুঁড়ো লঙ্কা, আর 1 চামচ দিয়ে দেবো। দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দেবো বন্ধুরা। হালকা একটুখানি চিনি দিয়ে দেবো কালার হওয়ার জন্য। বন্ধুরা, টক দই আমি ফাটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দেবো 1 চামচ। একটু দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। একটু ঢেকে দেবো বন্ধুরা 5 মিনিটের জন্য। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। এই দেখুন, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নাড়িয়ে নেব। আর একটু ঢেকে দেবো। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখে নেব। দেখো, গিলে মেটেটা রেডি। এবার হালকা একটু বা মশলা যে বাটি ধোয়া জলটা দিয়ে দেবো।
আর একটু দেবো। আরও 5 মিনিটের জন্য ঢেকে দেবো বন্ধুরা। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন, একদম গিলে মেটাটা রেডি বন্ধুরা। এবার আমি এর মধ্যে মিট মশলা দিয়ে দেবো। মিট মশলা দেবো, দেবো গরম মশলা, গরম মশলা দেবো। বন্ধুরা দেখুন, গিলে মেটেটা আমার একদম কমপ্লিট। কত সুন্দর কালার এসছে। বন্ধুরা, আজকের মতো এখানে রাখছি। নতুন রেসিপি নিয়ে নতুন আমি পরের দিন আবার ফিরে আসছি।